মাছ নিয়ে এসছে, পুঁটি মাছ নিয়ে এসেছিল।
হুম।
তারপর দেখি রুই মাছ নিয়ে এসছে, একটা এক ছোট অশান্তি হলো।
পুঁটি মাছ।
কি মাছ?
তাহলে বল না কেমন রাগ।
এ অনু, আরে ফোন করেছে তোকে, কতক্ষণ ধরে ফোন করছে দেখ, আমার মানে বিরক্তি লাগে। ধর ফোন মন তুই নিয়ে যাবি তো।
হ্যালো, হ্যাঁ বলো।
কে ফোন করেছে? টুকটুকি দি।
এই তো রান্না করছিলাম।
ও বলেছি কি, মামা কত পুঁই মিচুরি বসিয়েছে, কত গাছ হয়েছে, তুলে তুলে নিজেরা রাউয়ার মতন খাচ্ছিস, একটু দিয়েও যাচ্ছিস না।
হ্যাঁ। হুম।
কবে থেকে বলে আছে দে।
তো বললেই তো হয় যে খাবো, নিয়ে আয়, নিয়ে কি যাবো না?
কেন বলবো, কেন বলবো কেন? তোর মনে হয় না যে গাছে এত পুঁই মিচুরি হয়েছে, গান্ডে পিন্ডে রোজ রোজ গিলছি, দিদিটা খেতে ভালোবাসে, দিয়ে আসি।
ঠিক আছে ঠিক আছে, আমি নিয়ে যাচ্ছি তুলে, ঠিক আছে?
কেন চাইলাম বলে তাই লাগবে না, ছেড়ে দে।
আরে না, ওরকম কেন ভাবো গো, আমি নিয়ে যাচ্ছি।
আমার মামা বাড়ি, আমার মামা লাগিয়েছে গাছ, আমার মামা বাড়ি, কিন্তু মনে হয় না আমার বাড়িতে যা হয় তোদেরকে দিই।
তাহলে মামা বাড়ি কেন ভাগ নিয়ে এসে নিয়ে যেতে পারে না? হ্যাঁ, ভাগ নিয়ে এসে তুলে নিয়ে যেতে পারে না? বলতে হয়, বলে চাইতে হয়।
চাইবো কেন? তুই তো আমি দিদি তোমার মামা বাড়িতে গাছ হয়েছে নাও খাও।
হ্যাঁ,
বল কি, বল কি, চিংড়ি মাছ দিয়ে হবে? চিংড়ি মাছ দিয়ে,
চিংড়ি মাছ দিয়ে হবে না কি দিয়ে হয় বলো? আমরা পাবো তো, আমরা পাবো তো নাকি?
হ্যাঁ, ও বাবা, বলার সঙ্গে সঙ্গে আমরা পাবো, ছেড়ে দে বাজার।
ঠিক আছে ঠিক আছে, আমি নিয়ে যাচ্ছি, বাজারঘাট করো।
চিংড়ি মাছ দিয়ে হবে মনে হচ্ছে। চ চ তাড়াতাড়ি চ।
এখন ওর হুজু করছে, পুঁই মিচড়ি খাবে, আগের দিনও বলছিল আমাকে।
হ্যাঁ তাহলে চল তাড়াতাড়ি, চিংড়ি মাছ ফিংড়ি মাছ দিয়ে হবে
তো তুই গিয়ে তোল, চল তাহলে তুলে নিয়ে আসি, আয় দেখি। আরে প্লাস্টিক নে না, দেখ না প্লাস্টিক, এই দেখ প্লাস্টিক হয়ে যাবে না?
পুঁই মুচুরি। চ। হ্যাঁ চল, আজকে চিংড়ি মাছ ফিংড়ি মাছ দিয়ে হবে।
দরজা আটকা।
হেভি লাগে খেতে, আমার তো বেশ ভালোই লাগে। না দিদি তো সেই লাগে খেতে, দিদি হেভি করে রান্না জানিস। এ দেখ কোথায় আছে দেখ, এ এখানে হয়েছে জানিস, এইখানে, এইখানে হয়েছে, এখানে
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে কদিন পরে আমাদের বাগানটা পুরো ফুলের বাগান হয়ে যাবে।
ডিঙিয়ে মেঙিয়ে আসছে।
এই দেখ, এই ফুল ফুটবে, এই ফুল ফুটবে, ওই দেখ গাঁদা ফুল ফুটবে, ওই তো দুদিন পরেই ফুটবে।
হুম, কড়ি হয়ে গেছে রে। হুম, অনেক কড়ি আসছে।
হেভি পুরো ফুলের বাগান লাগবে। হ্যাঁ, তুই ওখানে না দাঁড়িয়ে আমার সাথে এসে তোল না কটা, আয় না আয় না
চল তোল, চুপচাপ, বেশি কথা বলবি না।
আয় না আয় না, তুই আয় না, দেরি হবে, দেরি হবে, ঢোক ঢুকবো।
না আমি পারবো না, বাট আমি পারবো না। এ ওটা কি সর্ষে গাছ নাকি রে? সাদা কালারের কি এটা?
হ্যাঁ সাদা সর্ষে,
সাদা সর্ষে?
আয়,
না তুই তো যাবো না, আমি পারি নাকি এসব তুলতে?
গিলতে তো পারিস, গিলার সময় তো জিভ এতটা বেরিয়ে যায়।
গিলবো না। এ বাবা, এ কোনো কথা হলো? এই হ্যাঁ, এই দেখ, মানে এখানে উঠেছে রে কত সাদা সর্ষে নাকি? এগুলো কি গাছ?
হ্যাঁ সাদা সর্ষে,
সাদা সাদা ফুল হয়েছে দেখ।
সাদা সর্ষে তো
ও
গিলতে পারে, তুলতে পারে না।
তাড়াতাড়ি কর।
আমার একটা হাত, আর আমি মানুষ, মেশিন না।
ঠিক আছে তোল তাহলে। জানু এ হয়নি এখনো, চলো।
এই তো হয়ে গেছে, চপ।
আর এখানে লেবু নেওয়া নাকি? হ্যাঁ সেই লেবু।
না না বাবা, যা টক।
চলো চলো বেরাও, হয়ে যাবে তো।
না হবে না, আর কটা লাগবে?
কেন আরো লাগবে?
হ্যাঁ এই কটা তো হবে না।
তো পুঁই মুচুরি দিচ্ছি, একটু বেগুনও দিতে পারতা। বেগুন আছে, বেগুন ধরেছে, বেগুন ধরেছে, বেগুনও দিতে পারতা তো।
হ্যাঁ কই বেগুন?
ওই যে বেগুন আছে নাকি ছোট ছোট?
না না, ও তো ছোট ছোট।
না
হাট, না না নেই, কালকে তুলেছে তো বাবা, দেখি এই গাছে আছে নাকি। নেই নেই, কালকে তুললো তো, নেই।
নেই না?
আর কটা তুলবো আয়, তো পেছন দিয়ে তুলবো আয়।
তুমি তাহলে তোলো, আমি তাহলে ঘরে যাই। হ্যাঁ
আর হিসাব মতন অনেক জোরে দেওয়া হচ্ছে, আস্তে করো,
তাড়াতাড়ি আয় রে, চল।
গাড়িটা বার কর রাস্তায় আয়।
রান্না বাড়ি কি করবে না নাকি ওরা?
গ্যাস আস্তে কর।
খালি ই করতে থাকে।
হ্যাঁ নাটক ছোট সব।
এই তো
এইটুখানি
আর কত আনবো, আর বেশি হয়নি গাছে।
বাবা ঝুড়ি ঝুড়ি খাচ্ছিস আর এই কটা
কোথায় ঝুড়ি ঝুড়ি, আর কদিন পরে হবে, আরো হবে। এই কটা খাও না, ধরো এ কটা হবে না, দু তিনজন মানুষ হবে না। আলু বেগুন আরো অনেক কিছু দিয়ে মাছের মাথা মাথা দিয়ে করবো।
মাছের মাথা আজকে হবে
আজ হবে, আজ হবে নাকি?
আজকে হবে তো?
না, আজকে হবে না।
আজকে কোনো গল্প আজকে বললাম।
আমি ভাবলাম চিংড়ি মাছ ফিংড়ি মাছ দিয়ে হবে।
মরে যাচ্ছি জ্বালায় রে।
কেন হবে না বলতেছে?
হ্যাঁ, আর ও বলতেছে এই কটাই নাকি হবে না। দেখ কতখানি রয়েছে বল।
কি কয়,
এগুলো তো শুধু দেয় না, এগুলোর মধ্যে তো মাছের মাথা ফাতা দেয়, সবজি টবজি দিয়ে তো করে।
কি বলে হবে না কয়, কি বলছে? রান্না বাড়ি হবে না বলছে।
দাঁড়া আসুক, ঠিক বানাবে নাটক করতে।
এখানে কি রান্না করতেছে কি জানি। ওরে সেই রান্না হচ্ছে তো আজকে, পুড়ে যাচ্ছে, ধোয়া ধোয়া হয়ে গেছে দেখ।
ও এই কড়াই তো পুড়ে যাচ্ছে।
আরে আমি আর একদিকে কদিকে সামলাবো আমাকে বল।
হ্যাঁ হ্যাঁ
দেখছিস গ্যাসটা তবু কমাচ্ছিস না, পুড়ে যাচ্ছে।
এই আমি এখন আসলাম, আমি এখন আসলাম বল, আমি এখন এসে দেখলাম।
এই দেখ কাপ, ওটা কি হচ্ছে? পুঁই শাক নাকি?
না ওটা পেঁয়াজ কলি ভাজা।
পেঁয়াজ কলি। আজকে মাছ। ওরে
ও
আবার দাদা কি করছে দাদা?
হ্যাঁ
মাছ ধুচ্ছে, মাছ ধো।
ওরে
মাছ নিয়ে এসছে, পুঁটি মাছ নিয়ে এসেছিল, তারপর দেখি রুই মাছ নিয়ে এসছে।
হ্যাঁ
একটা এক ছোট অশান্তি হলো,
পুঁটি মাছ।
কি মাছ?
তাহলে বল না কেমন রাগ হয়।
তোর এদিকে কাটা ছিল নাকি?
কাটাবে মাথায় থাকবে নাকি?
ওই দেখ কচু আনছে আবার।
এই কচু কি দিয়ে হবে? হ্যাঁ আমাদের বাড়িতে কত কচু।
কিনে কিনে খাচ্ছি 50 টাকা সব।
এইটা বাবা, এই কচু আমাদের বাড়িতে কত কচু গাছ না বল।
হ্যাঁ তোর বাড়িতে তুই বুঝে রাখ,
তোমাকে তো বলেছি গিয়ে নিয়ে আসবে, তুলে তুলে ফেলে দিই আমরা।
লোককে দিয়ে দিচ্ছে। হ্যাঁ বাড়িতে।
হ্যাঁ
কতবার গেলাম বললাম অঞ্জলি একটু কচু তুলে দে, কচু তুলে দে, কচু তুলে দে।
এ চলো এবারে কবে কবে যাবে চলো
আমি
তোর
চলো।
মানকচু বাটা খুব ভালো খাই,
এই অনু, তাই ভাবি এত ঝগড়া বগড়া করে কেন দিদি?
আমি মানকচু বাটা খুব ভালো খাই।
কচু খায় আর গলায় শান দেয়।
তুইও তো একই করিস, তুইও তো কচু
আমারও কচু খুব ভালো লাগে।
নিজের ভাই হয়ে কি করে বলিস আমি ইচ্ছা করে ঝগড়া করি?
খেয়ে শান্তি।
আজকে আমার নিজের ভাইয়ের বউ চোখে দেখে।
স্নান করবো, স্নান করে উঠে খাবো, খেয়ে বাড়ি যাবো। ঠিক আছে, আমি তাহলে স্নান করতে যাচ্ছি, খেয়ে দিয়ে যাবো তো।
কোথায় স্নান করতে যাচ্ছিস?
এই তো বাথরুমে খেয়ে দিয়ে যাবো তো।
যাবি খেয়ে যাবি, হাফ মাছ অল্প অল্প স্বল্প নিয়ে এসেছি, অল্প স্বল্প করে মিলেমিশে খাবো, কি আছে?
এই রে বলেছে আজকে তাহলে।
হ্যাঁ, গোটা গোটা খেতে হবে তার কোনো মানে আছে? অল্প স্বল্প।
রোজই বলে, ফালতু কথা বলিস না, সর আমি স্নান করবো।
কোন দিন তোদের না খাইয়ে পাঠাই রে, কোন দিন না খাইয়ে
হ্যাঁ
হ্যাঁ সেইবারে কতবার করে বললাম কিরে মাংস হবে।
পাঠাই? হ্যাঁ, না খেয়ে গেছিলি?
এই ওই দিন খেয়ে গেছিস, খেয়েই তো গেলাম, ফালতু কথা বলবি না একদম।
না খেয়ে গেছে? না খেয়ে গেল?
খাবা দাবা আবার ছোট লোকের কথাবার্তা বলবা।
হ্যাঁ।